আমেরিকানরা তাদের অবকাঠামো নির্মাণে সবসময়ই পছন্দ করে চাকচিক্য এবং বিশাল আকারের সব স্থাপনা। আমেরিকান এসব কনস্ট্রাকশন ব্যতীত যখন প্রশ্ন আসে আমেরিকান সব বিখ্যাত সেতু নিয়ে, তখন কেবল নজরে আসে হাতে গোনা কয়েকটি আমেরিকান বিখ্যাত সেতু, যেমন গোল্ডেন গেট ব্রিজ। অন্য সব দিক দিয়ে আমেরিকা চীন থেকে এগিয়ে থাকলেও সেতু নির্মাণে যেন পিছিয়ে আছে কয়েক দশক। কথায় আছে, চীনা ইঞ্জিনিয়াররা যদি কোনো প্রজেক্টে কাজ করে আর সেই প্রজেক্ট যদি ওয়ার্ল্ড রেকর্ড না করে, তাহলে তারা সেই প্রজেক্ট হাতেই নেয় না। আজ আমরা দেখতে চলেছি এমন কিছু চাইনিজ সেতু যেগুলো নির্মাণের কৌশল এবং ইঞ্জিনিয়ারিং আমেরিকান বিজ্ঞানীদেরকেও হতভম্ব করে দেয়। তো চলুন বিশ্ববিখ্যাত কিছু চাইনিজ প্রজেক্ট দেখে আসা যাক। চিশুই রিভার ব্রিজ সেতুটি নদীর ঠিক 350 মিটার উপরে দাঁড়িয়ে আছে। সিচুয়ান এবং গুইঝৌ প্রদেশের অর্থনৈতিক উন্নতি করার লক্ষ্যেই চাইনিজ গভর্নমেন্টকে সিচুয়ান এবং গুইঝৌ এক্সপ্রেসওয়েগুলোর মধ্যে একটি নির্ভরযোগ্য সংযোগের জন্য সেতু নির্মাণ করতে হয়েছিল। 2 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট সেতুটি নির্মাণ করতে ব্যয় হয়েছিল প্রায় বিলিয়ন ডলার। জায়গাটির টপোগ্রাফি এতটাই ভয়ঙ্কর যে সেতুটি এখানে নির্মাণ করতে নানা রকম চ্যালেঞ্জ উতরাতে হয়েছিল। ভূতাত্ত্বিক অবস্থা এবং পাহাড়ের খাঁজসহ এত উচ্চতায় সেতু দাঁড় করানো আপনার কল্পনার চাইতেও অনেক বেশি কঠিন। পাহাড়ি অঞ্চলের নড়বড়ে পাথুরে এলাকাতে সেতুটি দাঁড় করাতে ইঞ্জিনিয়ারদের নানা রকম বিপদের সম্মুখীন হতে হয়েছে। সেতুটি নির্মাণ করার জন্য অন্যতম একটি চ্যালেঞ্জ ছিল মাত্র একটি টাওয়ারের উপরে নির্ভর করে দুই পাশে প্রায় 1200 মিটার সাসপেনশন সেতু নির্মাণ করা। তবে শেষ পর্যন্ত সেতুটি নির্মাণ করতে হয়েছে ডাবল টাওয়ারের মাধ্যমে। এতে করে সেতুর নকশা আরও জটিল হয়ে ওঠে এবং সেতুটি নির্মাণ করা সেই কোম্পানি নির্দ্বিধায় স্বীকার করে কয়েক দশকের মধ্যে তাদের নির্মাণ করা কোনো সেতু নির্মাণ করতে এত চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়নি। ভূতাত্ত্বিক অবস্থা ভারী সরঞ্জাম ব্যবহারকে খুবই কঠিন করে তুলেছিল। এমনকি এই সাইটে প্রবেশ করার জন্য আলাদাভাবে রাস্তাও নির্মাণ করতে হয়েছিল। 158টি কেবলের সাহায্যে সেতুটিকে কিভাবে দাঁড় করানো যায় তার জন্য আলাদা আলাদাভাবে বেশ কয়েকবার ডিজাইন করা হয়েছিল। তবে এইসব ডিজাইনের জন্য চীনের অত্যাধুনিক প্রযুক্তির প্রশংসা করতেই হয়। চীনের অত্যাধুনিক প্রযুক্তির কারণেই সেতুটি নির্মাণ করতে প্রায় 19 মাস সময় কম লেগেছিল। সেই সাথে এই প্রযুক্তির কারণেই সেতুটি নির্মাণ করতে প্রায় 2 মিলিয়ন ডলার কম ব্যয় হয়েছিল। সেতুটি 2019 সালের শেষের দিকে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। সবকিছু মিলে সেতুটি নির্মাণ করতে চাইনিজ অত্যাধুনিক তথ্য প্রযুক্তির জন্য প্রায় 30% ব্যয় কম হয়েছিল। HZMB bridge সেতুটির দৈর্ঘ্য 55 কিলোমিটার, যা হংকং, ম্যাকাও এবং ঝুহাই শহরকে সংযুক্ত করেছে। সেতুটি এই তিনটি শহর ছাড়াও আরও প্রায় 9টি শহরকে একত্রিত করে একটি বৃহত্তর উপসাগরীয় অঞ্চল তৈরি করতে সক্ষম হয়েছে, যেখানে প্রায় 70 মিলিয়ন মানুষের বাস। জুহাই থেকে হংকংয়ে যাতায়াতের সময় 4 ঘন্টা থেকে 30 মিনিটে নেমে এসেছে শুধুমাত্র এই সেতুটির কল্যাণে। সেতু দুটোকে উন্মুক্ত করা হয়েছিল 2018 সালে, আর এটি নির্মাণ করতে ব্যয় হয়েছিল 20 বিলিয়ন US dollar. তবে চাইনিজ গভর্নমেন্ট বিশ্বাস করে সেতুটি তাদের অর্থনীতিতে যোগ করবে প্রায় 1.44 ট্রিলিয়ন ডলার। আর এটি নির্মাণ করতে প্রাণ হারাতে হয়েছিল প্রায় 18 জন শ্রমিকের। 9 বছর এই বিশাল সেতুটি নির্মাণযোগ্য চলার পরে উন্মুক্ত করে দেয়া হয়। ভূমিকম্প এবং টাইফুন মোকাবেলা করার জন্য নির্মাতার প্রায় 4 লক্ষ টন ইস্পাত ব্যবহার করেছিলেন, যা দিয়ে প্রায় 60টি আইফেল টাওয়ার তৈরি করা সম্ভব।
জাহাজ চলাচলের জন্য সেতুটির প্রায় 6.7 কিলোমিটার অংশের তলদেশে একটি টানেল নির্মাণ করা হয়েছে, যা দুটি কৃত্রিম দ্বীপকে সংযুক্ত করে। আর অবশিষ্ট অংশগুলো হলো সংযোগ সড়ক, ভায়াডাক্ট এবং হংকংকে মূল সেতুর সঙ্গে সংযুক্ত করা। সেতুটিকে প্রতিনিয়ত রক্ষণাবেক্ষণের জন্য অসংখ্য কর্মচারী নিয়োজিত থাকতে হয়, আর এতে করে প্রতি বছর $30 মিলিয়ন ব্যয় করতে হয়। এখানে গাড়ি চালানোর জন্য প্রয়োজন হয় স্পেশাল পারমিট, যা একটি কোটা পদ্ধতির মাধ্যমে প্রদান করা হয়। এমনকি সেই পারমিট পাওয়ার পরেও টোল প্রদান করতে হয়। সেতুটিতে গাড়ি চালানোর সময় যদি কেউ ঘুমিয়ে পড়ে তাহলে সিসিটিভি ক্যামেরাতে সেগুলো খুব সহজেই রেকর্ড হয়ে যায়, আর সঙ্গে সঙ্গে লাউড স্পিকারের মাধ্যমে চালকের গাড়ির নাম্বার ধরে সতর্ক করে দেওয়া হয়। এছাড়াও নিরাপত্তার স্বার্থে এখানে যাবতীয় অত্যাধুনিক ব্যবস্থা নেওয়া হয়েছে, যা সেতুটি ভ্রমণে আরও অনেক বেশি আনন্দদায়ক করে তোলে। The green juice bridge. এই সেতুটি বিশ্বের প্রথম সিং টাওয়ার একক স্প্যান বিশিষ্ট সাসপেনশন সেতু। সেতুটি সংযুক্ত করেছে ইউক্সি এবং চুসিয়ং শহর দুটিকে, যা এই শহর দুটিতে ভ্রমণের সময় অনেকটাই কমিয়ে আনে। এই সেতুটি 190 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ইউসি এক্সপ্রেসওয়ে এবং 9000 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ইউনান হাইওয়ের নেটওয়ার্কের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি অংশ, যা হ্যাংজু, রুইলি, গুয়াংজু এবং কুনমিং এক্সপ্রেসওয়ের সঙ্গেও সংযুক্ত রয়েছে। সেতুটি নির্মাণ করার অন্যতম একটি বিস্ময় হল অতি অল্প সময়ে সেতুটির নির্মাণ কাজ সম্পন্ন করা। সেতুটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 2019 সালে এবং পরবর্তী 3 বছরে সেতুটির নির্মাণ কাজ সম্পন্ন হয়। কনস্ট্রাকশনের গতি ছিল আপনার কল্পনার চাইতেও অনেক বেশি, যা পৃথিবীর ইতিহাসে প্রায় 800 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট সেতু এত কম সময়ে নির্মাণ করা যায়নি। আর এই সবকিছুর কৃতিত্ব হল চাইনিজ ইঞ্জিনিয়ারিং। সেতুটি স্থাপনের জায়গাটির নাম জিয়াংজু, যার আক্ষরিক অর্থ হল রসালো সবুজ নদী। সেতুটির দুই পাশেই বেরিয়ে এসেছে খাড়া পাহাড়ের উপত্যকা ভেদ করে দুটি টানেল। এটি বিশ্বের একক টাওয়ার বিশিষ্ট সিঙ্গেল সাসপেনশন ব্রিজ হিসেবে রেকর্ড করেছে। ভাবা যায়, এত সুবিশাল একটি ব্রিজকে ধরে রেখেছে মাত্র একটি টাওয়ার। এখানে নেই কোনো অতিরিক্ত কলাম। সেতুটি দেখলে যেন মনে হয় এটি অভিকর্ষ শক্তির বিরুদ্ধে গিয়ে স্থিরভাবে দাঁড়িয়ে আছে। এই আশ্চর্যজনক সেতুটির অন্যতম একটি রেকর্ড হলো এটি বিশ্বের সবথেকে খাড়া টানেলের সঙ্গে সংযুক্ত, যা 54 ডিগ্রি কোণে অবস্থিত। তাছাড়া সেতুটি নির্মাণ করতে আরও একটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছিল, আর তা হলো সেতুটির এক পাশ ব্রিজ অ্যাপ্রোচের সাথে এবং দ্বিতীয় প্রান্তের টানেল এনকারেজ 156 মিটার উচ্চতা বিশিষ্ট টাওয়ারের সঙ্গে সংযুক্ত করা, যা সম্পূর্ণ খাড়া একটি ঢালে নির্মাণ করতে হয়েছিল। সেতুটির ডেক এবং সেতুটি অ্যাসেম্বলির উচ্চতার পার্থক্য 320 মিটার, আর এই উচ্চতা প্রায় 100 তলা বিল্ডিং এর সমান। সেতুটিকে গত মার্চে উন্মুক্ত করে দেয়া হয়, আর সেতুটিতে গাড়ির গতিবেগের সীমাবদ্ধতা হল ঘন্টায় 100 কিলোমিটার। যদিও চালকেরা সেতুটির উপরে উঠলে আরও কম স্পিডে গাড়ি চালাবে, কারণ এত মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য গন্তব্যে পৌঁছাতে কিছুটা দেরি হলেও তাতে কি আসে যায়। আসলে চাইনিজ ইঞ্জিনিয়ারেরা যেন রেকর্ড ব্রেকিং কোনো সেতুর নির্মাণ কাজ না পেলে সেটা করতেই চায় না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে Mayajaal চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।